আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হবেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব অনেকগুলো প্রয়োজনীয় তথ্য যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইতালি, গ্রিস, স্পেনে আসার পরিস্থিতি এবং পথে আটকের বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে নানানভাবে সহযোগিতা করবে। আপনি নিজে দেখছেন এই ইনফরমেশনটি অন্যকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আগস্ট মাসের চব্বিশ তারিখ ইতালি সরকারের সর্বশেষ তথ্য মতে চলতি বছরও তারা শরণার্থী আসার ক্ষেত্রে বা শরণার্থী ইতালিতে প্রবেশের ক্ষেত্রে সফল হয়েছে, যেটা ভেরিফাই করেছে ফ্রন্টেক্স। ফ্রন্টেক্স ইউরোপীয় বর্ডার গার্ড। তাদের তথ্য মতে গত বছর, এর আগের বছর, এর আগের বছর যে ধারাবাহিক শরণার্থী প্রবেশের পরিসংখ্যান ইতালির ডানপন্থী, অতি কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনির সরকার এবং তার নির্দেশনায় সফল হয়েছে শরণার্থী প্রতিরোধ বা শরণার্থী আটকানোর ক্ষেত্রে। কিন্তু এক জায়গায় তারা ব্যর্থ হয়েছে, আর সেই জায়গাটা হচ্ছে বাংলাদেশ। সর্বশেষ তথ্য মতে চলতি বছর অবৈধভাবে ইতালিতে প্রবেশের ক্ষেত্রে অন্য সকল দেশকে পেছনে ফেলে বাংলাদেশ এক নম্বরে অবস্থান করছে। জর্জিয়া মেলোনি কিন্তু নানাভাবে চেষ্টা করেছিল বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে বাংলাদেশিদেরকে ধরে ধরে দেশে পাঠানোর জন্য, সেটি সরাসরি অথবা আলবেনিয়া হয়ে, কিন্তু তার চেষ্টা যে ব্যর্থ হয়েছে তা এরই মধ্যে আপনি অবগত হয়ে গেছেন। যে ধারাবাহিকতায় যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত বাংলাদেশিরা ইতালিতে আসার ক্ষেত্রে এক নাম্বার। এখন বিষয়টা কি একবারই সোজা? লিবিয়াতে আসলে, তিউনিসিয়াতে আসলে বাংলাদেশিরা খুব সহজে ইতালিতে প্রবেশ করতে পারে? না, বিষয়টা এমন নয়। ঠিক যেমন গত এক সপ্তাহ লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত ইতালির সাথে চুক্তির নামে ভূমধ্যসাগর থেকে চারশত একানব্বই জন শরণার্থীকে আটক করেছে, যার মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি। এই বাংলাদেশির ভাগ্যে কি জুটছে? মারপিট। তাদেরকে আটক কেন্দ্রে রেখে অত্যাচার চালাচ্ছে আরো একটি বাংলাদেশি গ্রুপ, যাদের বিজনেসই হচ্ছে এটা। এই বাংলাদেশিদের টাকা নিয়েই কিন্তু তারা বাংলাদেশি বাংলাদেশে পয়সাওয়ালা হয়ে যাচ্ছে, ধনী শিল্পপতি হচ্ছে। এক একজন পরিবার পাঁচ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত মুক্তিপণ দিয়েও তাদের আপনজনকে ছাড়াতে পারে না এই মাফিয়া চক্রের হাত থেকে। আর এদেরকে যেই উপকূল থেকে আটক করা হয়েছে সেই আটক কেন্দ্রে নিয়ে গেছে তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড। এরপরে তাদেরকে একটি চক্রের কাছে বিক্রি করে দেবে, সেই চক্রের কাছ থেকে বাংলাদেশিরা তাদেরকে কিনে আনবে, এরপরে তাদেরকে মুক্তিপণের জন্য অত্যাচার শুরু করবে, যেটি দীর্ঘদিন থেকে পরিচালিত হচ্ছে। আর এটি আরো বেড়ে গিয়েছিল সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে, কারণ এরই মধ্যে লিবিয়া চলে গেছে মাফিয়া তন্ত্রের হাতে। একটি অংশ পরিচালনা করছে পশ্চিমা বিশ্ব সমর্থিত দল, একটি অংশ পরিচালনা করছে মিলিশিয়া গ্রুপ, যার কারণে লিবিয়ার বর্তমানে পরিস্থিতি। আর এই ধারাবাহিকতা যখন জর্জিয়া মেলোনি বাংলাদেশিদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে বাংলাদেশে পাঠানোর জন্য তার প্রসেসিং শুরু করেছিল, তখন বাংলাদেশিরা ভয় পেয়ে গিয়েছিল, যে কারণে তারা লিবিয়া থেকে গ্রিসে আসা শুরু করে। যদিও দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশের এই গেমগুলো সফল হয়েছিল, বর্তমান সময় সেটি আবারও বন্ধ হওয়ার পথে, কারণ এরই মধ্যে গ্রিস ঘোষণা দিয়েছে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে আসা অভিবাসীদেরকে আবার লিবিয়া এবং তিউনিসিয়াতে পাঠানো হবে। যুক্ত থাকুন এভাবে আরো গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখার জন্য।